নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিম। আজকে একটা ডিমের রেসিপি নিয়েছি। তো আমার এটা একদম সাধারণ রেসিপি। তো বন্ধুরা, এই সাধারণ ডিমের রেসিপিটাই আজকে খেতে লাগবে কিন্তু একদম অসাধারণ। তো আমি এখানে 3টে ডিম নিয়েছি সেদ্ধ করে, এটাকে আমি কাট করে নিয়েছি। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন, তবে আমি এটা সাদা তেলে করছি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি কড়ার চারদিকে করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে করে না ডিমগুলো দেওয়ার সাথে সাথেই ছিটকে আসে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমার সেদ্ধ করা ডিমগুলো, যেগুলো আমি কেটে রেখে দিয়েছি। গ্যাসটা একটু জোরে করে দেবো, যাতে ডিমগুলো ভালো করে ভাজা হয়। তো বন্ধুরা, ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে লাল করে, আর এক পিঠ আমি এখানে উল্টে দিলাম। এই পিঠটাও আমি লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে দেবো, অল্প, খুব বেশি নয়, একদম অল্প একটু ঘি আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে আলু কেটে রেখেছিলাম, তো আলুটা আমি দিতে ভুলে গেছি। তো পেঁয়াজের সাইডেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। গ্যাসটা একটু জোরে করে দেবো, তাহলে কিন্তু আমার আলুটাও ভাজা হয়ে যাবে।
এখানে আলু আর পেঁয়াজটা ভাজা হচ্ছে বন্ধুরা। তো আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। কী কী মশলা নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মশলার পেস্ট মানে পেঁয়াজের, কাঁচা লঙ্কা, এই পেস্টগুলো যেগুলো আমি রোজ নিয়ে থাকি। এখানে নিয়েছি পেঁয়াজ, দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটুখানি ভাঙা কাজু আছে, কাজুটা দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু চার মগজ, একদম অল্পই দেবো, এইটুকুন একটু চার মগজ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। তার আগে আমার এখানে এই আলুটা ভাজা হয়ে গেছে, ওটা আমি আস্তে করে এখানে ডিমের মধ্যে তুলে নেব। আর পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা বেরেস্তা টাইপ হয়ে গেছে। এটার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। বেশি দেবো না, তাহলে আবার কাঁচা গন্ধ বেরোবে রসুনের। আর দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আমার রান্নায় কিন্তু বন্ধুরা কখনো দেখবেন না শুকনো লঙ্কা, মানে গুঁড়ো শুকনো লঙ্কার ইউজ হতে। আমি কিন্তু সবসময় কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করি জাস্ট রঙের জন্য। এবার আমি মশলার পেস্টটা তৈরি করে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই মশলাটা পুরোটা কষানো হয়ে গেছে, যেটা কড়ার মধ্যে দেখছেন। তো আমি যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইটুকু টক দই নিয়েছি, ওটা আমি একটু ফেটিয়ে নেব। তার আগে এই মশলাটাকে আর একটু আমি কষিয়ে নেব।
তো বন্ধুরা, টক দইটা ফেটানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। যেহেতু টক দই দিয়েছি তাই দিয়ে দেব হাফ চামচ চিনি। এটা অপশনাল, যদি আপনারা না মনে করেন তাহলে আপনারা না দেবেন, কিন্তু যেহেতু টক দই দেওয়া হয়েছে সেই জন্য আমি একটু চিনি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি দিয়ে দেব অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। আর আমি এখানে আলু দুটোও দিয়ে দেবো। আলু দুটোকে কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, তো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। পুরো একদম ফালা ফালা করিনি, তবে গাগুলো একদম চারধার থেকে আমি চিড়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। যতটা গ্রেভি খাবেন ততটাই জল দেবেন। তবে এই রান্নাটা বেশি কিন্তু ঝোল ঝোল হয় না, একটু বেশ মাখা মাখা হলে তরকারির স্বাদটাও বেড়ে যায়, খেতেও ভালো লাগে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিলাম। তো বন্ধুরা, তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে একদম ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার ঢাকাটা খুললাম। তো তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে আমার রেডি। আর এদিকে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু ভালো করে মিক্সড করে দিলাম।
এবার ওপর থেকে আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো আমার আজকের ডিমের রেসিপি। যদি ডিমের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। আর কোনো যদি রেসিপি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মধ্যে এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা একটুখানি লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। SATADRUS kitchen. নমস্কার।